ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা,
জিন্দাবাদ জিন্দাবাদ, জনতা জনতা,
আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম।
এ গণমানুষের নেতা আছে, এ আগামী প্রধানমন্ত্রী আছে, ও আগামী এনসিপি নেতা আছে, ও সেই নেতার নাম নাহিদ ভাই জিন্দাবাদ, নাহিদ ভাই।
আছে আছে আছে। নাহিদ ইসলাম, নাহিদ ভাই জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা আজকের এই আয়োজনে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে আপনারা কথা শুনছেন, কথা বলছেন। আমিও খুব মনোযোগের সহকারে আপনাদের কথা শুনেছি এবং গত দুই দিন ধরেই মালয়েশিয়ায় যত জায়গায় গিয়েছি, সাধারণ বাংলাদেশি যারা রয়েছে, প্রবাসী বাংলাদেশি রয়েছে, ছাত্র, শ্রমিক, সকলের কথা শুনেছি, শোনার চেষ্টা করেছি। তারা কতটা কষ্ট করে দেশ থেকে এত দূরে বিদেশে এসে বসবাস করছে, নিজেদের পরিবারকে কন্ট্রিবিউট করছে, দেশের প্রতি কন্ট্রিবিউট করছে। আমি আসলে ভাবতেও পারি নাই যে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হয়ে গেছে এবং এই এক বছর পরেও আপনারা এই গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের স্মৃতিকে এভাবে ধারণ করেন। আপনাদের কাছ থেকে সেই গণ অভ্যুত্থানের গল্প আমরা শুনলাম, সেই সাহসিকতার গল্প, যে সেই সংগ্রামের গল্প আমরা শুনলাম এবং আমরা বুঝতে পারলাম যে দেশে যেই স্পিরিট নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে চেতনা নিয়ে আমরা লড়াই করেছিলাম, আপনারাও ঠিক একই চেতনা নিয়ে এই দূরে বিদেশে বসে বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন। বাংলাদেশ প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, গণতন্ত্রের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, দেশের স্বাধীনতার প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। জুলাই গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনের মাধ্যমে এটা শুরু হয়েছিল, কিন্তু এই গণ অভ্যুত্থান সফল হয়েছিল সমাজের নানান শ্রেণী পেশার মানুষ, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, মত, বিভিন্ন পক্ষের সম্মিলনের মাধ্যমে। এবং এর বড় একটা অংশীদারিত্ব হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি সেই সময় রুখে দাঁড়িয়েছিল। তারা নিজেদের জীবনের কথা, নিজেদের পেশার কথা, নিজেদের পরিবারের কথা ভাবে নাই।
তারা সরকারকে চাপ প্রয়োগ করার জন্য রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিল। এবং আপনারা জানেন, মধ্যপ্রাচ্যের কিছু দেশে আমাদের অনেক ভাইয়েরা সেই সময় আন্দোলন করতে গিয়ে তাদেরকে জেলেও যেতে।